হ্যালো বন্ধুরা, ভৌতিক পৃথিবী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। শুরু করছি আজকের গল্প। ফোনের রিংটোন বেজে উঠতেই ফোন তুলে কানে ধরলাম আমি। রণজিতের ফোন। হ্যাঁ রণ, বল। আজ এত সকালে উঠলি, ব্যাপার কি ভাই? দূর, আর বলিস না, ভোর চারটের সময় এত জোরে কানের সামনে মিউজিক প্লেয়ারে মহালয়া চালিয়ে দিলে স্বয়ং কুম্ভকর্ণেরও ঘুম ভাঙতে বাধ্য। আমারও এক হাল ভাই, সূর্য উদয় হবার আগেই বাবা এসে তুলে বসিয়ে দিল মহালয় শুনতে। তবে যাই বলিস ভাই, এই ফিলটাই আলাদা, কেমন আজ থেকেই পুজো পুজো আমেজ। তা তুই ফোনটা কেন করলি সেটাই তো বললি না। বলছি শুনে যা। এবছর পুজোতে বাবা মা ঠাকুমা বেনারস যাচ্ছে বাবার পূর্বপুরুষের জন্য পুজো দিতে। আমি যাব না বলে দিয়েছি। সে কি, কেন? আমার একটা প্ল্যান আছে। আহ গুরু, এবার আসল কথায় আসো। প্ল্যানটা কি শুনি? আমার বড় দাদু, অর্থাৎ আমার বাবার দাদু, মমিনপুর গ্রামের জমিদার ছিলেন। বাবার মুখে শোনা, এককালে সেখানে খুব ঘট খুব ঘটা করে দুর্গাপুজো হতো। গোটা গ্রামের মানুষ একসাথে আয়োজন করত সেই পুজো। ওই বাড়িতে প্রতিষ্ঠিত দুর্গা মন্দিরও রয়েছে, যদিও সে অনেক আগের কথা। বহু বছর ধরে সে বাড়িতে কোনো লোক থাকে না। বড় দাদু মারা যাবার পর দাদু বাবাকে নিয়ে এই কলকাতা শহরে চলে এলেন। বলা যেতে পারে বড় দাদুই শেষবার দুর্গাপুজো করেছিলেন। বাবা তখন খুব ছোট, তখন থেকেই সে গ্রামে আর যাওয়া হয়নি কারোর। তবে শুনেছি সেই বাড়িটা এখনো তেমনই পড়ে আছে। একটি পরিবার আছে যারা বহু বছর ধরে দেখাশোনা করে যাচ্ছে বাড়িটা। সম্ভবত মন্দিরের পূজারীর পরিবার। মন্দিরের ঠিক উল্টো দিকেই একটি পাকা বাড়িতে থাকেন সেই পরিবার। পূজারী যাতে সর্বদা মন্দিরের দেখভাল করতে পারে, তাই নাকি বড় দাদু তাদের জন্য একটি পাকা বাড়ি বানিয়ে দিয়েছিলেন মন্দিরের ঠিক উল্টো দিকে। মন্দিরটা বাড়ির ঠিক পাশেই। আমি ভাবছিলাম এইবার পুজোটা সেই বাড়িতে কাটালে কেমন হয়। আরে বন্ধু, জব্বর প্ল্যান। তবে তুই তো কখনো সেখানে যাসনি, আর সেখানে কি অবস্থা সেটাও আমাদের অজানা। যদি কোনো গোলমাল হয়?
আরে ও সব কিচ্ছু হবে না, সব ঠিক করে নেব। ওখানে যাওয়ার আগে পূজারীর পরিবার তো আছেই, বাবা মাসে মাসে টাকাও পাঠায়, সেটাই আমি জানি। দাদুভাইও পাঠাতো। দাদুভাই মারা গেছে দু বছর হবে, দশমীর দিন। সেই কারণেই বাবা বেনারসে যাচ্ছে দাদুভাই এবং নিজের পিতৃপুরুষের নামে পুজো দিতে। কাউকে বলিনি, তোকে বলছি। জানিস, দাদুভাইয়ের ইচ্ছে ছিল শেষ জীবনটা মমিনপুরের ওই বাড়িতেই কাটানোর। দাদুভাই একদিন আমাকে ডেকে জানিয়েছিলেন তার বাবার প্রতিষ্ঠিত দুর্গা মন্দিরটি শেষ একবার দেখে যেতে চায়। দাদুভাই চেয়েছিল একটিবার সেই দুর্গা মন্দিরে পুজো করা হোক। আচ্ছা, কবে যাবি বলে ঠিক করেছিস? আমি ওদের ঠিকানায় একটি চিঠি পাঠাবো কালকের মধ্যে। কাজটা খুব গোপনে করতে হবে, বাবা যাতে না জানতে পারে। বাবাকে বলেছি পুজোর কদিন আমি তোর বাড়িতে থাকব। সব ঠিকঠাক হলে আমরা ষষ্ঠীতেই বেরোবো। বাবাও সেদিন বেনারসের জন্যই রওনা হবে। এই ফোন আলাপের কয়েকদিন পর রণজিতের ফোন পেলাম আবার। সে জানালো সবকিছু ঠিক হয়ে গেছে, অনলাইনে মমিনপুরের টিকিটও কাটা হয়ে গেছে। ষষ্ঠীর দিন সকালে যথাসময়ে গিয়ে দাঁড়ালাম প্ল্যাটফর্মে। শিয়ালদা স্টেশনের প্ল্যাটফর্মে লোকজনের ব্যস্ততা, ফেরিওয়ালাদের ডাক, কোন প্ল্যাটফর্মে কোন ট্রেন আসবে তার অ্যানাউন্সমেন্ট, সঙ্গে আগমনী সুর, সবকিছুই জানান দিচ্ছে পুজো এসে উপস্থিত। আমি যাওয়ার আট মিনিটের মাথায় রণজিৎ এসে পৌঁছালো। আমাকে দেখে একগাল হেসে এগিয়ে এলো আমার দিকে। হেসে জিজ্ঞাসা করলো, কিরে কতক্ষণ? বেশিক্ষণ নয়, এই নয় মিনিট মতো। টিকিটগুলো কই? রণ জিন্সের পকেটে হাত ঢুকিয়ে দুটো টিকিট বের করলো। দুজনে গিয়ে বসলাম ট্রেনে। মমিনপুর পৌঁছাতে লাগলো পাঁচ ঘন্টা। যাওয়ার সময় সময়টাই রণ এবং আমি ঘুমিয়েই কাটালাম। যখন পৌঁছালাম তখন দুপুর গড়িয়ে বিকেল। প্ল্যাটফর্মে নেমে রণ কিছুক্ষণ দাঁড়াতে বলল, এখানে দাঁড়া, সম্ভবত কেউ আসবে না আমাদের নিয়ে যেতে, চিঠিতে তো তেমনটাই লেখা ছিল। চিঠি? কোন চিঠি? আরে তোকে বলেছিলাম না ওদের ঠিকানায় চিঠি পাঠাবো। কথাটা শেষ হওয়া মাত্র খেয়াল করলাম রণজিতের চোখ প্ল্যাটফর্মে লোকেদের ভিড় ঠেলে একদিকে থেমেছে। আমি ওর দৃষ্টি অনুসরণ করতেই দেখলাম একটি আঠেরো উনিশ বছরের মেয়ে কাকে যেন খুঁজছে এই ভিড়ের মাঝে। ভারী মিষ্টি দেখতে মেয়েটি। মেয়েটির পরনে লাল রঙের চুড়িদার, হাতে লাল চুড়ি, তার হাঁটু পর্যন্ত চুল একটি ক্লিপের সাহায্যে বাঁধা রয়েছে। চেহারার উজ্জ্বলতা যেন স্টেশন আলোকিত করে তুলেছে। আমরা দুজনেই বেশ অনেকক্ষণ মেয়েটির দিকে তাকিয়েছিলাম।
এমন সময় রণ আমার কানের কাছে মুখ এনে বলল, ওই দেখ আমাদের নিতে এসেছে। কথাটা বলে রণজিৎ নিজের ব্যাগটা পিঠে নিয়ে এগিয়ে গেল সেদিকে। আমি ওর পিছনে গেলাম। তুমি উমা? মেয়েটি লাজুক এবং ভয় মিশ্রিত কণ্ঠে উত্তর দিল, হ্যাঁ, আপনি? আমি রণজিৎ, ও আমার বন্ধু রাজা। চিঠিতে জানিয়েছিলাম। আচ্ছা চলো যাওয়া যাক। হ্যাঁ চলুন, বাইরে থেকে রিক্সা পেয়ে যাব। রণজিৎ বলল, রিক্সা? কিন্তু এই তিনজন রিক্সাতে কিভাবে যাব? মেয়েটি এবার একটু হাসল, কোনো উত্তর না দিয়ে স্টেশনের বাইরে গিয়ে দাঁড়ালো। একটি রিক্সা ডেকে আমাকে এবং রণকে বসিয়ে রিক্সা চালককে ঠিকানা বুঝিয়ে দিল। রিক্সা কিছু দূর যেতেই দেখলাম রণ রিক্সার পিছনের প্লাস্টিকের পর্দা সরিয়ে মেয়েটিকে দেখবার চেষ্টা করছে। এই দেখে আমি বললাম, কি ব্যাপার গুরু, এক দেখাতেই প্রেমে পড়লে নাকি? রণ তাচ্ছিল্যের সুরে বলল, দূর বেটা, তোর সব কিছুতেই প্রেম লাগে, তবে মেয়েটি বেশ ইন্টারেস্টিং। আমি মুচকি হাসলাম। এই একুশ বছর বয়সে এসে অন্তত একটি মেয়েকে তো রণ ইন্টারেস্টিং লাগলো। রিক্সা চালক আমাদের কথোপকথন শুনে গলা ঝেড়ে বলল, আইগে বাবু, আপনারা কি হরগোবিন্দ বাবুর বাড়িতে এসছেন? রণ উত্তর দিল, না, আমার বাবার দাদু এই মমিনপুরের জমিদার ছিলেন। বড় দাদু মারা যাওয়ার পর বাড়িটায় আর কারোর আসা হয়নি। এই পুজোতে আমরা পুরনো পরম্পরা অনুযায়ী দুর্গাপুজোর আয়োজন করব বলে ঠিক করেছি। রিক্সা চালক রণর কথা শুনে এতটা অবাক হয়ে গেল, সে এক হ্যাঁচকা আওয়াজে রিক্সা থামিয়ে মাঝপথে দাঁড় করিয়ে দিল রিক্সা। পেছন ফিরে আমাদের দিকে অবাক হয়ে তাকিয়ে রইল, বলল, এসব কি বলছেন কি? আপনাদের কি মাথা খারাপ হলো নাকি? ও বাড়িতে পুজো করবেন মানে? আপনারা জানেন না ও বাড়িতে ভূত প্রেত আছে? এই ভূত প্রেতের কথাটা শুনে আমি যতটা অবাক হলাম, খেয়াল করলাম রণ ততটা গুরুত্ব দিল না ব্যাপারটাকে। উল্টে রিক্সা চালককে ধমকের সুরে বলল, পুজো যখন করব বলেছি তখন করবই, নাও চলো। রিক্সা আবার চলতে শুরু করলো এবং দশ মিনিটের মধ্যেই এসে থামল বিশাল এক বাড়ির বাইরে। জমিদার বাড়ি না রাজপ্রাসাদ বোঝার উপায় নেই, কি বিশাল বাড়ি!
এত বছরের পুরনো বাড়িটা দেখে বোঝার উপায় নেই যে এই বাড়িতে কেউ থাকে না। যদিও দেওয়ালের পলেস্তারা খসে গেছে এবং লাল ইট উকি দিচ্ছে বহু জায়গা দিয়ে, লোহায় জং ধরেছে, গাছপালা বেরিয়েছে ফাঁক দিয়ে। বাড়িটির বেশিরভাগ স্থানই আটচালা দেউল রীতিতে তৈরি। ঘন গাছগাছালির মধ্যে দাঁড়িয়ে রয়েছে জমিদার বাড়িটি। বাড়িটার পাশেই দুর্গা মন্দিরটি লক্ষ্য করলাম। মন্দিরটি যে পুরনো সেটা বোঝা যাচ্ছে, তবে এখনও তার যত্ন রাখা হয় সেটাও দৃষ্টি এড়াচ্ছে না। মন্দিরের ঠিক উল্টো দিকে, অর্থাৎ আমরা যেখানে দাঁড়িয়ে সেখানেই আরও একটি একতলা পাকা বাড়ি। বাড়িটা এমন ধাঁচে বানানো যাতে সবসময় বাড়ির ভিতর থেকে জমিদার বাড়িটায় এবং মন্দিরে নজর রাখা যায়। বাড়ির সব দরজা জানলা মন্দিরের দিকে। রনু রিকশার ভাড়া মিটিয়ে এগিয়ে গিয়ে সেই একতলা বাড়িটায় ঢুকল। আমাদের দেখে একজন মহিলা এগিয়ে এলো। নমস্কার, এত দেরি হলো? ট্রেনটা অনেকটা দেরি করলো, এক একটি প্ল্যাটফর্মে অনেকক্ষণ করে দাঁড়িয়েছিল। মহিলাটি এবার হাঁক পাড়ল, উমা, জল মিষ্টিটা নিয়ে আয়। আমি এবং রনু দুজনেই অবাক হলাম। উমা, সে এত তাড়াতাড়ি কি করে এলো? উমা ভেতর থেকে প্লেটগুলো সামনে এনে রাখল। শুধু জল মিষ্টি, লুচি, আলুর দম, পায়েস, দুই ধরনের মিষ্টি, আরো কত কি। রনর দিকে তাকিয়ে দেখলাম খাওয়া শুরু করে দিয়েছে। আমিও হাত লাগালাম। খাওয়া শেষ করে হাত মুখ ধুয়ে এসে বসলাম ঘরে। এতক্ষণে মহিলাটির আসল পরিচয় পাওয়া গেছে। নিমাইচন্দ্র হল উমার বাবা এবং এই মুহূর্তে মন্দিরটির পূজারী। এর আগে নিমাইচন্দ্রের বাবা হরগোবিন্দ ছিলেন মন্দিরের দায়িত্বে। হরগোবিন্দের বয়স এখন ছিয়ানব্বই। বয়সের কারণে এবং রোগের কারণে এখন তার বাড়ির চৌকাঠ পার করেননি তিনি। নিমাইচন্দ্রের স্ত্রী সুচন্দ্রা হলেন এই মহিলাটি এবং ওনাদের একমাত্র মেয়েই হচ্ছে উমা। আমাদের থাকার ব্যবস্থা এই বাড়িতেই করেছে। উমা গিয়ে ঘরটা দেখিয়ে দিল। ঘরে গিয়ে আমি এবং রনু দুজনেই গা এলিয়ে দিলাম বিছানায়। সারাদিনের ট্রেনের ধকল এবং ক্লান্তির শেষে এ যেন এক অন্য স্বর্গসুখ। রাতে একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেল আমার। আমি দেখলাম একটি বয়স্ক মহিলা দাঁত ফাঁক করে এগিয়ে আসছে আমার দিকে। তার এলো চুল উড়ছে আকাশে। আমি মাটিতে পড়ে প্রাণ ভিক্ষা চাইছি।
আমার সমস্ত শরীরে শিহরণ খেলে গিয়েছিল সেই স্বপ্নটা দেখে। আমি উঠে বসে কাঁপা কাঁপা হাতটা এগিয়ে দিয়ে রনকে ডাকলাম, এই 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 রন, রন। রন উত্তর দিল ঘুমের ঘোরে, আরে কি হলো? একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখলাম রে। ও ঠিক আছে, আরে নতুন জায়গা ওরম হয়, এখন ঘুমিয়ে পড়তো, কাল অনেক কাজ আছে, নে। অগত্যা আবার শুয়ে পড়লাম। ঘুম কিছুতেই আসলো না। প্রায় পঁচিশ মিনিট মতো ওভাবেই এপাশ ওপাশ করতে করতেই যে একটু তন্দ্রাচ্ছন্ন হয়েছি, অমনি একজন এক বিকট চিৎকার এবং তারই সঙ্গে উঁচু থেকে কিছু একটা পড়ে যাওয়ার আওয়াজ কানে এলো। রণ ধরপড়িয়ে উঠে বসল। আমি তৎক্ষণাৎ উঠে গিয়ে লাইটের সুইচ টিপলাম। দেখলাম রণ আমার দিকে তাকিয়ে রয়েছে। আওয়াজটা কোথায় হলো জানার জন্য আমরা ঘর থেকে বেরিয়ে বাড়ির লোকজনদের দেখতে গিয়ে দেখলাম সবাই ঘুমোচ্ছে। আশ্চর্য, এত জোরে আওয়াজটা হলো অথচ কেউ উঠল না। আমি রণকে বললাম, মনে হয় গভীর ঘুমে ঘুমাচ্ছে, চল তো একটু বেরিয়ে দেখি, আওয়াজটা কিন্তু খুব বেশি দূর থেকে আসেনি। রণ আমার কথায় সায় দিল। আমরা আস্তে করে বাড়ির সদর দরজা খুলে বেরিয়ে গেলাম। বাইরে প্রধান রাস্তায় আবছা আলো এই পর্যন্ত এসে পৌঁছায় না, এদিকটা অন্ধকার। এদিক ওদিক দেখতে দেখতে জমিদার বাড়ির দিকে খানিকটা যেতেই আমার পায়ে কিসের সাথে একটা ধাক্কা লাগলো। মোবাইলের ফ্ল্যাশ চালাতেই আমার হাত থেকে মোবাইলটা পড়ে গেল। একটি বয়স্ক লোকের পচা গলা দেহ, মাথার নিচে রক্তের ধারা বয়ে যাচ্ছে। আমি আর এগোতে পারলাম না। রণকে ডাকতে গিয়ে গলা দিয়ে আওয়াজ বেরোলো না। মাটিতে পড়ে গেলাম। কেউ যেন আমাকে ধাক্কা দিয়েই মাটিতে শুইয়ে দিল। এবার আমার চোখ গেল জমিদার বাড়ির ছাদের দিকে। অন্ধকারের মধ্যেও স্পষ্ট একটু আগে স্বপ্নে দেখা সেই বয়স্ক মহিলাটিকে দেখতে পেলাম আবার। তার সেই ফাঁকা দাঁতের হাসি, তার এলো চুল উড়ে চলেছে হাওয়ায়। ভয়ে আতঙ্কে আমার চোখ বন্ধ হয়ে এলো। আমার জ্ঞান ফিরল যখন, তখন মাঝের দুটো দিন কেটে গেছে। সপ্তমী এবং অষ্টমী কাটিয়ে আমি নবমীর দিন সজ্ঞানে ফিরলাম। রণ আমাকে জানালো সেদিন রাতে যখন ও আমার দিকে ফিরে আমাকে মাটিতে অজ্ঞান অবস্থায় খুঁজে পায়, তখন আমাকে উমার বাবা নিমাইচন্দ্রের সাহায্যে ঘরে নিয়ে যায়। গত দুদিন জ্বরে গা পুড়ে যাচ্ছিল আমার। কোনো অবস্থা না দেখে রণ আমার বাড়িতে খবর দেবে ভেবেছিল, তবে ফোন নাম্বার না থাকায় পারে না। এদিকে আমার ফোনটাও হাত দিয়ে পরে ভেঙে গিয়েছিল সেদিন রাতে।
নবমীর দিন আমার জ্ঞান ফেরাতে রণ একটু স্বাভাবিক হলো। আমাকে গত দুদিনের সমস্ত কথা জানালো। রণ আমাকে জানায় যে সেদিন যে চিৎকারের আওয়াজটা শুনে বাইরে বেরিয়েছিলাম সেটা কোনো মানুষের চিৎকারের শব্দ ছিল না। আওয়াজটা ছিল একজন অতৃপ্ত অশরীরীর। হরগোবিন্দকে রণর প্রপিতামহ ঋষিকেশ চক্রবর্তী এক তীর্থস্থান থেকে তার দুর্গা মন্দিরের জন্য এখানে নিয়ে আসে। হরগোবিন্দের আগে পিছে কেউ ছিল না। এই গ্রামেরই একজন মেয়ের সঙ্গে হরগোবিন্দের বিয়ে দেন ঋষিকেশ চক্রবর্তী। একটি পাকা বাড়িও বানিয়ে দেন তাদের। এক বছর পর নিমাইচন্দ্রের জন্ম হয়। হরগোবিন্দ এবং রণর দাদু সমবয়সী ছিল, তাই তাদের মাঝে বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়ে যায় সহজেই। হরগোবিন্দ সংসার এবং মন্দিরের দায়িত্ব পালন করছিল সমান তালে। মাঝের কয়েক বছর কেটে গেল এভাবেই। এর মাঝে হঠাৎ একদিন রণর প্রমাতামহ অহল্যা, অর্থাৎ রণর দাদু ভাইয়ের মা, অসুস্থ হয়ে পড়ল। ডাক্তার দেখে জানালো মাথার ব্যামো। সারাদিন তাকে একটি ঘরের ভিতরেই রাখা হতো। সময়ে সময়ে রণর ঠাকুমা নিজের শাশুড়ির ঘরে জল খাবার পৌঁছে দিত। রণর বাবা তখন নিমাইচন্দ্রের চেয়ে কয়েক বছর বড়। তাকে সর্বদা চোখে চোখে রাখা হতো তখন। ব্যামোটা এমনই ছিল যে অহল্যা দেবী সকলকে নিজের শত্রু ভাবতে শুরু করেছিল, এমনকি নিজের স্বামীকেও। ঋষিকেশ সেবার পঁচিশতম দুর্গাপুজোটা বেশ বড় করেই করতে চেয়েছিল। সেই নিয়ে আলোচনাও শেষ করে ফেলেছিল হরগোবিন্দের সাথে। সময় কিছু হিসেব মতোই এগোচ্ছিল, তবে হঠাৎ একদিন রাত দুটোর কাছাকাছি একটি আওয়াজ, ঘুম ভেঙে যায় সকলে। জমিদার বাড়িতে তখন ভর্তি দাস দাসী, সকলেই সেই আওয়াজে উঠে পড়ে। বাইরে বেরিয়ে দেখে ঋষিকেশের নিথর দেহ পড়ে রয়েছে জমিদার বাড়ির ঠিক সামনে। সকলে ওপরে তাকাতেই অহল্যা দেবীকে দেখতে পান। সকলের অমন করে তাকানো দেখে অহল্যা দেবী নিজেও ঝাঁপ দেন ছাদ থেকে এবং তার দেহ মাটি ছোঁয়ার সাথে সাথে তার নিঃশ্বাস স্তব্ধ হয়ে যায়। এই ঘটনার পর থেকেই রোজ রাতে ওই বেদনাদায়ক চিৎকার সবাই শুনতে পায়। সেদিন থেকে ওই ঘটনার পুনরাবৃত্তি ঘটে আসছে প্রতি রাতে। অনেকে ঋষিকেশবাবু এবং অহল্যা দেবীকে দেখতেও পায়, যেমনটা আমি আগে দেখেছিলাম। এর পরের ঘটনা আমাদের জানা। রণর দাদুভাই এই ঘটনা সহ্য করতে না পেরে পৈতৃক বাড়ি ছেড়ে ছেলে এবং স্ত্রীকে নিয়ে কলকাতা চলে যায়। রণ আমাকে এও জানায় যে ঋষিকেশবাবুর অন্তিম ইচ্ছা ছিল বাড়ি থেকে যাওয়া দুর্গাপুজো, যার জন্য আজ পর্যন্ত তার অতৃপ্ত আত্মা মুক্তি পায়নি।
ঋষিকেশবাবু চেয়েছিলেন গ্রামের প্রতিটি মানুষ সেই দুর্গাপুজোয় উপস্থিত থাকুক। তবে হরগোবিন্দের অনর্থল সামা অর্থবল সামান্য, গোটা গ্রামকে ভোজ খাওয়ানোর মতো অর্থ তার ছিল না। এদিকে জমিদার বাবুও ফাঁকা হয়ে গিয়েছিল রনর দাদুভাইয়ের চলে যাওয়ায়। রনর দাদুভাই যা টাকা পাঠাতো তাতে হরগোবিন্দের সংসার চালাতে অসুবিধা হতো না। তবে প্রতি বছরের সেই জাঁকজমক দুর্গাপুজো স্থগিত হয়ে গিয়েছিল। রণ এই দুদিনে গোটা গ্রামের মানুষের কাছে আবেদন জানিয়েছে এই বছরের দুর্গাপুজোর অনুষ্ঠানে উপস্থিত থাকতে। রণ তার বাবার থেকে কয়েক হাজার টাকা পুজো উপলক্ষে নিয়ে এসেছিল। তা দিয়েই মোটামুটি একদিনের ভোজ দেওয়া যাবে গ্রামের মানুষজনকে। আর বাকি রইল পুজো। রণ কাউকে কিছু না জানিয়ে নিজের একটি আংটি, সম্ভবত দাদু ভাইয়ের, সেটা বিক্রি করেছে এই গ্রামেরই কোনো একটি সোনার দোকানে। তাকিয়ে দেখলাম বাইরেটা অন্ধকার হয়ে আসছে। উমা এসে দুটো বাড়িতে চপ মুড়ি দিয়ে গেল। হরগোবিন্দবাবু দেওয়ালে ভর দিয়ে আমাদের পাশে এসে বসল। রণ এবং আমার দিকে তাকিয়ে বললেন, রণ, আমি ভাবিনি তোমার সাথে কোনোদিন দেখা হবে। তোমার দাদু ভাই আমার আগেই চলে গেল। তোমার বাবার চিঠি পেয়েছিলাম, তবে শরীরের এমন অবস্থা, সে যাই হোক, তুমি এসেছো খুব ভালোই হয়েছে। ঋষিকেশবাবুর অন্তিম ইচ্ছের কথা শুধু আমিই জানতাম। কতটা উতলা ছিল সেইবারের পুজোর জন্য। আমার দৃঢ় বিশ্বাস এই পুজোর পর তার আত্মা নিশ্চয়ই মুক্তি পাবে। তবে কি জানো, সে কখনো আমাদের কারোর কোনো ক্ষতি করেনি, বরং এত বছরে যা কিছু শুভ শুধু তার দয়াতেই। কথাগুলো বলে একটি দীর্ঘশ্বাস ফেললেন হরগোবিন্দ বাবু। উমা কিছুক্ষণ দাদুর পাশেই দাঁড়িয়েছিল। এবার সে দাদুকে ধরে তার ঘরে পৌঁছে দিল। রণু আমার দিকে তাকিয়ে বলল, কাল দশমী, পুজোর দিন শেষ। বাবাও তার পিতৃপুরুষের নামে পুজো দেবে বেনারসে। এদিকে বড় দাদুর ইচ্ছে মতো গ্রামের সবাই এখানে আসবে মা দুর্গার পুজোতে। আমার বিশ্বাস মা দুর্গার ইচ্ছেতেই আমি এই গ্রামে এসেছি। না হলে তুই বল, এত বছর পর কেন আমাকে এই গ্রাম এত টানল? আমি বললাম, জানিস রণ, মাঝে মাঝে এমন অনেক জিনিসেরই ব্যাখ্যা মেলে না। যদি কাল রাতে ওই আওয়াজটা না পাওয়া যায় তাহলেই পরিষ্কার হয়ে যাবে সবটা। সেদিন রাতেও ওই ভয়ঙ্কর আওয়াজটা কানে এলো, তবে সেদিন আর অতটা ভয় পেলাম না কেউই। পরের দিন সূর্যের আলোর অপেক্ষায় ছিলাম আমরা সকলে। সকাল থেকে ঢাকের বাজনা, অঞ্জলি নিয়ে সবাই ব্যস্ত থাকলাম। বাড়ির দালানে বড় করে প্যান্ডেল করা হয়েছে। দুপুরের দিকে ভোজ আরম্ভ হলো। গ্রামের সবাই এসে দেবীর দর্শন সেরে অন্নগ্রহণ করে নিজ বাড়ি ফিরল।
সেদিনের মতো সূর্য ডুবে গেল। রণয়ের ফাঁকে একবার তার বাবাকে ফোন করে নিল। হ্যালো বাবা। হ্যাঁ রণ, বল, তোর পুজো কেমন কাটছে? ভালো বাবা, তোমাদের পুজো দেওয়া হয়ে গেছে? হ্যাঁ, এইমাত্র পুজো দিয়ে হোটেলে ফিরলাম। মা, ঠাম্মি, তুমি তোমরা ভালো আছো তো? হ্যাঁ বাবা, আমরা ভালো আছি। তোর মা আর ঠাম্মি সবার জন্য কী সব কিনেছে হোটেলের বাইরের দোকানগুলো থেকে। ঠিক আছে বাবা, রেস্ট নাও। ফোন রেখে দিল রণ। ক্লান্ত দেহ নিয়ে আমরাও সকলে যে যার ঘরে চলে গেলাম শুতে। রণ আর আমি ঠিক করেই রেখেছিলাম যে আমরা সেদিন ঘুমাবো না, তাই সেই মতো জেগে বসে রইলাম। ঘড়ির কাঁটা একটা, দুটো, তিনটে, চারটে ঘুরতে ঘুরতে পাঁচটায় গিয়ে পৌঁছেছে। তখন রণ আমার দিকে ফিরে বলল, দেখলি আজ আর আওয়াজটা আসেনি। মা দুর্গার আশীর্বাদে আমার বড় দাদু এবং বড় ঠাম্মি মুক্তি পেল। রণর মুখে খুশির হাসি। পরের দিন সকাল সাতটায় আমাদের ট্রেন, তাই ঘুমানোর মতো সময় নেই। উঠে তৈরি হয়ে সবাইকে প্রণাম করে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। নিমাইচন্দ্র নিজে এসে আমাদের ছেড়ে গেল মমিনপুর স্টেশনে। আমি এবং রণ দুজনেই ট্রেনের জন্য অপেক্ষা করছি। এমন সময় ভিড় ঠেলে একটি কণ্ঠ কানে আসতেই সেদিকে তাকিয়ে দেখলাম উমা রণর খোঁজে এসেছে। রণজিৎ বাবু, রণজিৎ বাবু! রণ সেদিকে ফিরতেই উমা তাকে দেখতে পেয়ে এগিয়ে এলো আমাদের দিকে। রণজিৎ বাবু, আপনি আপনার এই আংটিটা ফেলে এসেছিলেন। আমি ঘরে ঢুকতেই বালিশের নিচে আংটিটা পেলাম। বোধহয় ঘুমের ঘোরে আঙুল থেকে খুলে গিয়েছিল। এ নিন। উমা আংটিটা বাড়িয়ে দিল রণর দিকে। তবে সে অবাক হয়ে উমার দিকেই তাকিয়ে থাকল। আমি বললাম, কিরে ভাই, আংটিটা নে, ট্রেন যে ছেড়ে দেবে। রণ উমার হাত থেকে আংটিটা নিয়ে নিল। উমা চলে যাওয়ার আগে রণর দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, আর কি কখনো আসবেন না এখানে? রণ উত্তর দিল, আসবো খুব তাড়াতাড়ি। তোমার বালিশের নিচে একটি কাগজে আমার ফোন নাম্বারটা লিখে রেখে এসেছিলাম, পেয়েছ? উমা উত্তর না দিয়ে লাজুক মুখে হেসে ছুটতে ছুটতে চোখের আড়ালে হারিয়ে গেল ভিড়ের মাঝে। আমি এবং রণ ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে ফেরার সময় আমি রণকে চিন্তিত মুখে দেখে জিজ্ঞেসে করলাম, কিরে তোর আবার কি হলো? উমার জন্য মন খারাপ করছে বুঝি?
রণ বলল, জানিস, এই আংটিটা সেটাই যেটা আমি একটি সোনার দোকানে বিক্রি করে এসেছিলাম। উমা বা তার বাড়ির লোক সে কথা জানতো না, জানলেও এত তাড়াতাড়ি গিয়ে আংটিটা ফিরিয়ে আমাকে দিয়ে যাবে সেটাও সম্ভব না। তাছাড়া আমি যখন ফোন নাম্বারটা লিখে কাগজের টুকরোটা বালিশের তলায় রাখছিলাম তখনও আংটিটা দেখিনি। হঠাৎ করে কোথা থেকে আসলো এটা? আমি কোনো উত্তর দিলাম না, বা বলা ভালো আমার কাছে কোনো উত্তর ছিল না। কিছু কিছু প্রশ্নের কোনো উত্তর হয় না, কিছু কিছু ঘটনার কোনো ব্যাখ্যাও পাওয়া যায় না।